হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video. গ্রীষ্মের শেষ হয়ে গিয়েছে, গ্রীষ্মের শেষে আমরা আম কাঁঠাল খাচ্ছি।
আম কাঁঠাল খেতাম,
সো এখানে দশ কেজি হাড়ি ভাঙ্গা আম আছে আর আমাদের নিজেদের গাছের দুইটা কাঁঠাল।
দুইটা কাঁঠাল, ছোট ছোট কুটি পাই।
সো পেকে গেছে, আজকে আমরা ভাঙবো। আমরা এটা কি কি কাল? শরৎকাল না ভাববো না,
আসলে
গ্রীষ্ম, বর্ষা, বর্ষাকাল, বর্ষা।
গ্রীষ্মের পরে কি হয়? বর্ষাকাল। আচ্ছা যাই হোক, বর্ষাকালে আমরা আম কাঁঠাল খাবো।
আমরা কি জানি না,
বাহিরে বৃষ্টি হচ্ছে অনেক।
বাইরে বৃষ্টি হচ্ছে, সো প্রথমে আমরা
শুধু বর্ষাকালে মানুষের জিনিস খায়।
তাই বৃষ্টি হইতাছে, আমটা সুন্দর
আম খাই। আমটা একদম একটু কাঁচা কাঁচা, পাকে নাই এখনো পর্যন্ত, গতকালই আনা হয়েছে।
পাকে নাই, আল্লাহ হইতে
হাড়িভাঙ্গা
সো এরকম কাঁচা পাকা আম কিন্তু অন্যরকম একটা মজা আছে,
হই নাই।
এটাও সত্যি।
তাই না বাবা?
হুম।
তাই আমি কাউকে
আম কাটার জন্য একটা কাটি নিয়ে
যা বাবা, একটা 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 প্লেট নিয়ে আসো, ছোট একটা প্লেট নিয়ে আসো।
ইউসুফ প্লেটে,
গো,
ইউসুফ প্লেটে নিয়ে আসো।
আমি খাবো, তাই কাছে নেই।
দেখছো আমের কি কালার, হাড়ি ভাঙ্গা আম।
আমি মাঙ্গা চাকু, আমি মাইয়া চাকু, চাকু
আমার মেয়ে পটপট করতেছে, বাবা বলো।
এই আমের নাম হাড়িভাঙ্গা আম কেন?
এটা বাবা আমি যাই না, এটা রংপুরের বিখ্যাত হাড়ি ভাঙ্গা আম, এইটুকু জানি। কেন যে
ওই ওই এলাকার মানুষ এই আমের উপর হাড়ি ফেলতো, ওই জন্য এটার নাম হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙ্গা।
এই যে প্লেট,
হ্যাঁ রাখো, আমি কেটে দিচ্ছি।
ইউসি কি আম খাবে? কয়টা আম খাবে?
এখানে একটু পাকা পাকা লাগতাছে হলুদ হলুদ। কমলা কমলা
হ্যাঁ, বাবা কেটে দিচ্ছে।
দিবে তোমাকে। এই কেন? ও তোর মনে হয় কাঁঠাল বাগান,
হুম, ও মাই কালার দেখো।
চলো
এটা পাক পাকছে মনে হয়। ওকে, ও
আটিতেই হয়েছে।
হ্যাঁ
এই যে দুজন বসে আছে আম খাওয়ার জন্য। ইউসি, তুমি কি আম খাবা? তোমার আম ফেভারিট?
নাও, বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ বলে খাও।
পাইকে গেছে।
হ্যাঁ পেকে গেছে। হুম, বিসমিল্লাহ।
হুম, পাকা। আমি একটু বিসমিল্লাহ করে দিতে
হুম, জোস।
আলবির আলবির একটু দাও, একটু ক্যামেরাম্যান কি একটু দাও।
এই যে ক্যামেরাম্যান পরে খাই, সমস্যা নেই।
নাও না, নাও, ক্যামেরা করতে করতে খাও।
ক্যামেরাম্যান কত খায় ভিডিওতে?
তুমি তো টেবিলের জন্য আসতেছো না।
হ্যাঁ।
আসলে আমটা মজা।
কি বলতে না বলতে কিছু বলা যেত না।
ভালো লাগে নাই না টক?
থাক, এতদিন পর ভাবি তাহলে মিষ্টি আম পাইলো না?
আর দিকে কাটতে সব বের করো, আর দিকে যা কাটার আছে সব বের করো, বাকি আমার
খাও, তুমি খাও। আব্বু খাবা?
এই যে আমাদের আঠিখুর।
কাঁঠালের আঠা না, এটা হলো অন্য আঠা। আমি হাতে তেল মাখাই নিতেছি একটু ভালো করে,
কেন
সরিষার তেল। দাঁড়া মা, তাহলে তো আমার হাতে আঠা পড়বে। আগের দিনে চোররা চুরি করার আগে বুঝছো, পুরা
ছোটটা নাকি বড়টা?
হুম, তেল মাখতো।
শরীরে তেল মাইখা তারপরে চুরি করতে যাইতো যেন না ধরতে পারে। আর এখন আমি তেল মাখলাম হাতে কাঁঠাল ভাঙার জন্য, আঠাই যেন আমাকে না ধরতে পারে। কাঁঠাল ভাঙার তো সিস্টেম বুঝি কম। ওরে বাবা।
এই যে হয়ে গেছে, এদিক দিয়ে এখানে করলেই হয়ে যাবে।
এটা গালা কাঁঠাল হইলে খুবই খারাপ আকাম হবে।
আঠা একদম।
হুম,
গালা কাঁঠাল হইলে
ও
রিহানের পছন্দের আঠা, ইয়া হয়েছে কাঁঠাল হয়েছে।
কাঁঠাল, হ্যাঁ গালা কাঁঠাল।
গালা
হ্যাঁ,
গাই বেশ পানি মে এখন এটা কত
কেন তুমি খাবা না?
এই যে এটা কি জানো? এটা কি চাপড়ি বলে না আব্বু? এটা হলো চাপ।
এটাও নাকি খায় অনেকে।
হ্যাঁ, হুম, তবে কাঁঠাল মিষ্টি রে ভাই, হিউজ মিষ্টি।
কষ্ট করে যদি কালকে করতে পারতো তাহলে ভালো হইতো।
গালা কাঁঠাল তো কেউই খাবে না,
কাঁঠালটা বেশি গলে গেছে, এই যে পাইকা যায়।
হ্যাঁ, আমরা সবাই তো একটু চাইলা কাঁঠাল পছন্দ করি।
হুম,
ওটা চাইলে বেরোলে ভালো হবে।
বাট কাঁঠাল ভাই শক্ত, ওই চিনির মতো মিষ্টি।
আমরা কাঁঠালের জুস বানাই খাবো না, সমস্যা।
এটা আমাদের গাছের কাঁঠালটা না?
হ্যাঁ, দুইটাই।
হুম,
নিজেই কাঁঠালের রোয়া।
আমি খাই চাপড়ি।
তো পুরা কাঁঠাল এখন ভাঙ্গা হইতাছে,
মাশাআল্লাহ, রোয়া তো বেশ ভালো হয়েছে।
এটাও ঠিক মাশাআল্লাহ।
এই যে এটাকে কি বলে, কাঁঠালের মুচি।
কাঁঠালের মুচির মধ্যে কাঁঠালের রোয়া।
অনেকে মুচিটা দিয়ে ভর্তাও খায়।
বাবা বিচিগুলা সাইডে রাখো।
এটা দিয়ে আমি ভর্তা বানাবো,
ও খাদ্য
টেস্টি, অনেক টেস্টি একটা খাবার।
এই জিনিসটা দেখি তো অখাদ্য লাগে।
এটাকে দেখতে কেমন মনে হইতেছে জানো? ওই যে একটা কার্টুনে যে একটা ভাল্লুক টাইপের লোক যে একটা নিয়ে যে এভাবে ঘুরায় না, কার্টুনটার নাম আমার মনে নাই এখন।
এটা লাগতাছে একটা আমার কাঠের ব্যাট টাইপ বানায় ওর মতো।
নিহানের পছন্দের কাঁঠাল। নিহান কি খুশি?
খুশিও কিন্তু মনটা আবার চিকমিক করতেছে যে এতগুলি রুয়া খাবে কি
তুমি খাবা একটা কাঁঠাল, তুমি খাবা আজকে পুরা বোল নিয়ে বসে পড়বা, ঠিক আছে?
অবস্থা। অবশ্য এটা তো ঠিক, আমি একদিনে দশ বিশটা
আচ্ছা দেখি এখন এটা কেমন হয়। এটা যদি আমাদের মনের মতো হয় তাহলে তো ভালোই হবে।
এটা শক্ত হইলে ভালো হবে।
কি কি কি
হাত দিয়ে আর সম্ভব না। এটা কাঁচা, এটা কাঁচা হলো, এটা এখনো
আবু এটা এরকম কেন?
এটা কাঁচা, এটা এখনো পাকে নাই।
পাকে নাই।
কিসের পাকে না?
এটা এভাবে রেখে দেন ভাইয়া।
আরে কি পাকে না, এই যে
টান দেন।
এটা হয়তো বা ওই আগাটাই।
তাহলে যে ভাবি এর আগের যে আমি কাটছিলাম না, ওইটার মতো হলো আর কি।
ভাইয়া
এটা মনে হয় মামুনি তুমি আর বাবা
আদর কেন করলে মা? খুশিতে?
বাবা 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 বাবা
আচ্ছা
ইউসি, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? Thank you.
বাবা তুমি এই কাঁঠাল খাও।
ওরে বাপ,
এটা কালারটা সুন্দর।
খুব সুন্দর না?
হুম,
মামুনি তুমি শক্ত কাঁঠাল খাও না?
দেখো কত কোষ। ও মাই গড, ভাইরে ভাই, চিনির মতো মিষ্টি।
কাঁঠাল ময়দিন দেন, এটা এটাকে আমি একটা খাই।
দেখো তুমি চিনির মতো মিষ্টি।
নিজে একটা খাও।
এটা হচ্ছে, এটা মিষ্টি বেশি, ডাবল মিষ্টি।
কোনটা? হ্যাঁ ভাই, একটা খেয়ে দেখো লিজা, তুমি আমার কথাটা বিশ্বাস করো,
খাই দিই তো।
শক্ত দেখি।
সত্যই মোটামুটি।
খাওয়াটা একটু মুশকিল আমার জন্য।
না, আমি এরকম খাইতে পারবো না, আমার গলার ভিতরে ঠেকে থাকবো তোর।
এখানে একটা ছোট প্লেট নিয়ে কয়েকগুলো খাই।
মানে একটা এত ছোট কাঁঠালের ভিতরে এত কোষ, অবাক হয়ে যাচ্ছি।
এটা আসলে চিনির মতন মিষ্টি, কথার কথা না আসলে।
হ্যাঁ আচ্ছা, কাঁঠাল ভাঙতেছি। কাঁঠাল দিয়ে আজকে মুড়ি দিয়ে খাবো।
না, এটাতে আমি বলি
আহ
গাইস দেন কি ছোট বিচি।
আমি কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে পছন্দ করি, কিন্তু আমিও কিন্তু শক্ত কাঁঠাল খাই।
হুম,
কিন্তু কাঁঠাল এত পরিমাণ মিষ্টি, আমাদের গাছের কাঁঠাল যে এত মিষ্টি হয়েছে, এবং এবারকার গাছের কাঁঠালগুলো সব ছোট ছোট হয়েছে।
বাবা এটা মনে হয় তুমি খাইতে পারবে না,
হ্যাঁ আমি খেতে পারবো।
তুমি আর আমি মিলে খাইতে পারবো।
আরে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
বাট দেখো তুমি কি অবস্থা, দেখো, দেখছো?
দাদা
Oh my god, oh my god,
দাদা কোনটা?
মানে
এটা নাকি এইটা?
কাঁঠালের বর্ষণ হইতেছে, কাঁঠালের রোয়া।
এটা
ওইটা এক পিস দিয়ে।
এরা তো লাগতাছে
গিয়েছিলাম মুড়ি আনার জন্য, সেই মুড়ি আনতে গিয়ে, দাঁড়া বাবা, মুড়ি আনতে গিয়ে আমরা মূলত বেসিক্যালি মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো।
মুড়িয়াতে গেছে।
কাঁঠাল ভাঙছি কিছুক্ষণ আগে, তো মুড়ি ছিল না, মুড়ি দিয়ে খাওয়ার জন্য উদ্দেশ্যে গিয়েছিলাম। তো আজকে তো মাসের শুরু, তো চিন্তা ভাবনা করলাম, হ্যাঁ চিন্তা করলাম যে তাহলে এক কাজ করি, বাজার সদাই মোটামুটি যতটুকু পারছি আমি নিয়ে আসার জন্য নিয়ে আসছি।
তাই
এই কাঁচা বাজার কিছুই করিনি, গতকাল গত পরশু দিনও বাজার করছি কিছু, তাই না লিজা? ডাল টাল এইসব জাতীয়, হ্যাঁ স্টেশনারি দোকানের কিছু বাজার।
হ্যাঁ,
তো বাজার থেকে আমি আমার মেয়ের জন্য, মেয়ে কলা খেতে চেয়েছিল, সাগর কলা পেয়েছি। কলার সাইজ দেখছেন,
আমার কাছে ওই কলাগুলো ভালো লাগে,
ভালো লাগে না?
এটা ড্রাগন ফুল না।
কলার সাইজ এক একটা কলা বিশাল বড়, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। একটা কলা বিশাল বড় সাইজ, আর দামও
আনারস
আনারস
কম, এই পঞ্চাশ টাকা হালি।
আনারস আনারস
আনারস
এটা ভালোই।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এরকম কলা, একটা কলা দিয়ে খাইলে পেট ভরে যাবে।
গাইস আনারস,
আর রিহান খাইতে চাইলো আনারস, আমার মার জন্য এনেছি কলা, না মা?
আমি দেখাবো,
কি আনারস,
আচ্ছা আচ্ছা।
আমি দেখাবো।
আর রিহান খাইতে চাই, হ্যাঁ হ্যাঁ রিহান খাইতে চাইছে আনারস, রিহানের জন্য আনছি আনারস, ধরো।
একটু একটু কাঁচা কাঁচা আনছে একটা, আর একটা পাকা আনছে।
আর আমাদের
এটা হইলাম কি একটু পরে খাওয়া যাবে, আর এটা আমি কয়েকদিনের মধ্যেই খাইবো।
আমার ফেভারিট কাগজি লেবু আনছি দুই হালি,
ড্রাগন ড্রাগন ফল অনেক সুন্দর।
একদম ফ্রেশ কাগজি লেবু।
তুমি কি দেখাচ্ছ?
ড্রাগন ফল
এই যে ড্রাগন ফল, আমাদের গাছের ড্রাগন ফল,
যাকে খাওয়াতে ফুল
আমাদের গাছে লাগানো, সব তো গাছেরই হয়।
ওখানে হলো গাছ লাগা
আর এই যে কাগজি লেবু আনছি দুই হালি। কাগজি লেবু আমার খুব পছন্দের, আর কাগজি লেবুটা সারা বছর কিন্তু পাওয়া যায় না।
উড়ে গেল।
আর এই তো পেঁয়াজ আনছি পাঁচ কেজি, আর এখানে আনছি হলো এক বস্তা চাউল পঞ্চাশ কেজির, এটা আর দেখানোর কিছু নাই। আর এখানে আনছি তেল ছয় লিটার, এক লিটার এক লিটার করে, মানে একটা একটা করে বের করবে, একটা একটা করে লিজা রান্না করবে।
তেল
এখানে ছয় লিটার তেল আনছি, মুড়ি আনছি ছয় লিটার আনছি, দুই লিটার তো আছে, এর জন্য ছয় লিটার আনছি।
ছয় লিটার, আট লিটার না, নো না, দুই লিটার কোথায় আছে?
আচ্ছা
মানুষ কয়বার নিচ্ছে বাবা, কাল কুশান ভাই শরীর আনছো না, অনেক যাবে।
হ্যাঁ,
বাবা
টাইম তো বাবা, তো টাইম লাগবে।
হ্যাঁ,
আর এখানে যে ইউস্টার ডাইপার পরানো আসলে বাদ দিয়ে দিছি, বাট তারপরেও দুইটা
একটু সাইলেন্ট সাইলেন্ট লাগে কেমন জানি না।
দুইটা আনছো কেন? একটা আনলে বৃষ্টির মধ্যে শুধু একটা আনলেই চলতো।
না, তারপর দুইটা নিয়ে আসলাম, ধরো কোথাও গেলাম বা একটু সামহাও আসলে অত।
না, এখন বাইরে গেলেও ড্রাইভার পড়ায় না।
হ্যাঁ তিন বছর হয়ে গেছে তো, এখন প্রস্রাবের কথা বলতে পারে, that's why. আর আমার বোর জন্য আনছি হালিম, হালিম মিক্স দুইটা নিয়ে আসছি, যেহেতু লাগবে তাই না, দুইটাই হবে না নাকি?
ইউসরা বাটিয়া
হ্যাঁ, দুইটাই হবে।
হ্যাঁ তাহলে দুইটা হালিম মিক্স নিয়ে আসছি। আর এখানে আনছি হলো দুইটা বিরিয়ানির মশলা নিয়ে আসছি কিনে ঘরে রাখার জন্য, তখন লাগবে।
আর বাটি আনবা
আর এটা হলো ইউস্টার দুধ, is for you. আর এটা আনছি হলো লিজার জন্য,
স্টারশিপ পাও নেই?
মা ধরো, এটা পড়ে
ইউস্টার ছিল না,
ডানোটা মানে ডানোটা অত বেশি একটা ভালো না,
গেল। এটা পড়ে
যাক চাই তো খাবা এটা আর কি।
স্টারশিপ পাওয়া
যা ইউসরা
আর আজকে যেহেতু আমরা খিচুড়ি খাবো রাতের বেলা মুরগির মাংস দিয়ে, ডাল আনছি হাফ কেজি।
আলহামদুলিল্লাহ।
এই ডাল কি দুইশো টাকা করে কেজি?
না,
তাহলে
দুইশো টাকা কেজি না।
একশো টাকা রাখছি হাফ কেজি। এটা কি ডাল? মুগ ডাল।
হুম,
মুখ
আর রিহানের জন্য এই যে দশ প্যাকেটের একটা নুডলস আনছি।
ইউসরার জন্য আর কিছু আনো নেই।
এটা আমার নুডলস,
আর এই যে এখানে হলো গরম মশলা সব নিয়ে আসছি।
এটা তোমার নুডলস।
আর এখানে হলো দশ কেজি আলু। বাজারে আলু পেঁয়াজের এত দাম, আজকে আলু আনছি ষাট টাকা করে কেজি, আর পেঁয়াজ হলো একশো দশ টাকা করে কেজি। সো আসলে জিনিসপত্রের দাম অনেক অত্যাধিক বেশি। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা শেষ করছি না, রাতের বেলা আমরা আবারও খিচুড়ি খাবো আমাদের ফেভারিট। সো
খিচুড়ি মাছ কয়দিন খায় কয়দিন খায়?
আমরা খিচুড়ি অনেক পছন্দ করি, এটা সত্য। সো যাই হোক, ভিডিওটা শেষ করছি না, সঙ্গেই থাকুন। কথা দিয়েছিলাম যে রাতের বেলা খিচুড়ি খাবো, খিচুড়ির ভিডিওটা করব।
ধোয়ায় গোলা হয়ে যেতেছে।
হ্যাঁ, ধোয়ায় ঘোলা হয়ে যেতেছে। সো এই হলো খিচুড়ি, আর হলো কাগজি লেবু আনছিলাম, কাগজি লেবু একটু লেটকা লেটকা হয়েছে। আমার এই টাইপের খিচুড়ি খুবই মজা লাগে, মিক্স করে দিছে মাংস। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, চমৎকার স্বাদ। আসলে বৃষ্টি মেঘলা দিনে খিচুড়ি খাওয়ার যে একটা মানে মজা, এটা আমার মনে হয় না অন্য কোনো সময় হয়। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমরা খিচুড়ি খাই, সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্য, তন্ময় অফিস থেকে আসছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর একটা রিকোয়েস্ট হলো, ভিডিওটা দেখে কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।